SSC Physics chapter number 8 আলোর প্রতিফলন অধ্যায়ের আজকে লেকচার নাম্বার 5। গত ক্লাসে আমরা শিখছিলাম অবতল দর্পণের সামনে কোথায় বস্তু রাখলে কোথায় তার বিম্ব পাওয়া যায়, সেই বিম্বের অবস্থান কোথায় হবে, তার আকৃতি কেমন হবে এবং প্রকৃতি কেমন হবে, এটুকু আমরা গত ক্লাসে শিখছিলাম। তো আজকে হচ্ছে আমাদের রশ্মিচিত্র অঙ্কনের কথা। অবতল দর্পণের জন্য 6টা অবস্থানের কোথায় বস্তু রাখলে কি ধরনের বিম্ব পাওয়া যাবে, সেই বিম্বের প্রকৃতি, আকৃতি এগুলো সম্পর্কে আমরা একটু রশ্মিচিত্র অঙ্কন করব এবং উত্তল দর্পণের রশ্মিচিত্র অঙ্কন করার চেষ্টা করব। তো এই রশ্মিচিত্র অঙ্কনের একটা নিয়ম আছে, মানে গোলীয় দর্পণে রশ্মিচিত্র অঙ্কনের নিয়ম আছে, সেই নিয়মগুলো আমরা একটু দেখার চেষ্টা করব, তারপরে চিত্র অঙ্কন শুরু করি। তো লিখি আমরা গোলীয় দর্পণের রশ্মিচিত্র অঙ্কনের নিয়মাবলী। এই নিয়মগুলা উত্তল দর্পণের বেলায়ও প্রযোজ্য, অবতল দর্পণের বেলায়ও প্রযোজ্য, যে কোনো একটা দর্পণের বেলায় হইলেই হলো। তিনটা রুলস আমি ছোট ছোট করে চিত্র আঁকে জিনিসগুলো দেখানোর চেষ্টা করি। ধরো এটা একটা অবতল দর্পণ, এই অবতল দর্পণের এখানে আছে বক্রতার কেন্দ্র, এটা হচ্ছে মেরু, এটা হলো ফোকাস। যদি কোনো আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরালে এরকম দর্পণে আপতিত হয়, তাহলে সে সবসময় প্রধান ফোকাস দিয়েই প্রতিফলিত হবে। প্রধান অক্ষের সমান্তরালে আলোকরশ্মি আপতিত হলে সবসময় প্রধান ফোকাস দিয়েই প্রতিফলিত হবে। যদি এটা অবতল দর্পণ না হয়ে উত্তল দর্পণ হইতো, উত্তল দর্পণ হলে বক্রতার কেন্দ্র, মেরু, এখানে হচ্ছে ফোকাস। তো যদি কোনো আলোকরশ্মি এরকম প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হয়, তাহলে তারা সবসময় প্রধান ফোকাস বরাবরই প্রতিফলিত হবে। তার মানে প্রধান অক্ষের সমান্তরালে আপতিত আলোকরশ্মি প্রধান ফোকাস বরাবর প্রতিফলিত হবে। প্রধান অক্ষের সমান্তরালে আপতিত আলোকরশ্মি প্রধান ফোকাস বরাবর প্রতিফলিত হবে। এটা রুলস। এটার অপোজিট রুলস কোনটা? ঠিক অপোজিট। তো ধরো এখানে আমরা একটা গোলীয় দর্পণ কল্পনা করতেছি, পাড়াটা বাইরের পাশে লাগানো আছে, তার মানে এটা অবতল দর্পণ। তো অবতল দর্পণে ধর এবার প্রধান ফোকাস দিয়ে আলোকরশ্মি আপতিত হলো, তাহলে ঠিক তার উল্টা, মানে প্রধান অক্ষের সমান্তরালে যাবে। দেখো চিত্র দেখতে কিন্তু একই রকম মনে হচ্ছে, তবে আপতিত রশ্মি এবং প্রতিফলিত রশ্মির তীর চিহ্নগুলো আলাদা। এই তীর চিহ্ন এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোনটা আপতিত রশ্মি কোনটা প্রতিফলিত রশ্মি চেনার জন্য তীর চিহ্ন এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো এটা একই ঘটনা যদি উত্তলের বেলায় হইতো, এখানে হলো বক্রতার কেন্দ্র, এখানে হচ্ছে মেরু, এখানে হচ্ছে ফোকাস। তো প্রধান ফোকাস বরাবর যদি কোনো আলোক রশ্মি এরকম আপতিত হয়, তাহলে সেটা প্রধান অক্ষের সমান্তরালে প্রতিফলিত হয়ে চলে যাবে। দেখো এটা ঠিক উল্টা, তীর চিহ্নগুলোর দিকে তাকাও, এটা ঠিক উল্টা। তাহলে আরেকবার একটু বলি, প্রথমে কি হচ্ছিল, প্রধান অক্ষের সমান্তরালে আসলে ফোকাস দিয়ে যাবে, আর এই ক্ষেত্রে কি হবে, ফোকাস দিয়ে আসলে প্রধান অক্ষের সমান্তরালে প্রতিফলিত হবে। আর একটা রুলস আছে, যদি এরকম একটা আমরা অবতল দর্পণ কল্পনা করি, এগুলা খালি হাতে তোমরা আঁকাই নিলেই হবে, এগুলা কম্পাস টম্পাসে দেখানোর দরকার নেই, জাস্ট এই রুলসগুলো অ্যাপ্লাই করবো আমরা। তো যদি কোনো আলোকরশ্মি এরকম বক্রতার কেন্দ্র বরাবর দর্পণে আপতিত হয় তাহলে একই পথে প্রতিফলিত হবে। বক্রতার কেন্দ্র বরাবর আপতিত হলে একই পথে প্রতিফলিত হবে। যদি উত্তল দর্পণের বেলায় ঘটনাটা ঘটতো, এখানে ধরো বক্রতার কেন্দ্র, এখানে ধরো মেরু, এখানে ধরো ফোকাস। তো এই বক্রতার কেন্দ্র বরাবর যদি কোনো আলোকরশ্মি আপতিত হয়, বক্রতার কেন্দ্র বরাবর যদি আলোকরশ্মি আপতিত হয় তাহলে তারা একই পথে প্রতিফলিত হবে। তো বক্রতার কেন্দ্র বরাবর আলোকরশ্মি আপতিত হলে তারা একই পথে প্রতিফলিত হবে। এই হচ্ছে তিনটা রুলস। শর্ট করে যদি আমি একটু লেখানোর চেষ্টা করি তাহলে আসবে এরকম, ধরো প্রধান অক্ষের সমান্তরালে আসলে ফোকাস দিয়ে প্রতিফলিত হবে, তার মানে প্রিন্সিপাল অ্যাক্সিসের প্যারালালে আসে প্রধান ফোকাস দিয়ে যায়। যদি এটার উল্টা বলি, ফোকাস দিয়ে আসলে প্রিন্সিপাল অ্যাক্সিসের প্যারালালে রিফ্লেক্ট করবে, প্রতিফলিত হবে। আর বক্রতার কেন্দ্র দিয়ে আসলে বক্রতার কেন্দ্র বরাবরই প্রতিফলিত হবে। এই তিনটা রুলস মেনটেন করে আমরা আসলে রশ্মি চিত্র অঙ্কনের চেষ্টা করব। যা রশ্মি চিত্র অঙ্কন করব এই তিনটা রুলসের মধ্যেই হবে ইনশাআল্লাহ। ওকে, চলো আমরা একটু রশ্মি চিত্র অঙ্কনের চেষ্টা করি। তো এখন আমরা অবতল দর্পণের ছয়টা অবস্থানে ভিন্ন ভিন্ন অবস্থানে আসলে রশ্মি চিত্র অঙ্কনের চেষ্টা করব। এক নম্বর অবস্থান অর্থাৎ লক্ষ্যবস্তু যখন অসীম, লক্ষ্যবস্তু যখন অসীম, তাহলে এটা রশ্মিচিত্র অঙ্কনের জন্য প্রথমে আমরা একটা সুন্দর করে অবতল দর্পণ অঙ্কনের চেষ্টা করব। এখানে থাকবে তার বক্রতার কেন্দ্র, এখানে মেরু, আর এখানে ফোকাস। তো অসীম থেকে পরস্পরের সমান্তরাল দুইটা আলোকরশ্মি দর্পণে আপতিত করব। অসীম থেকে দুইটা আলোকরশ্মি পরস্পরের সমান্তরালভাবে আপতিত হবে। অসীম থেকে দুইটা আলোকরশ্মি পরস্পরের সমান্তরালভাবে আপতিত হবে। তো আমরা জানি পরস্পরের সমান্তরালভাবে আপতিত সমস্ত আলোকরশ্মি ফোকাস তলে মিলিত হয়। পরস্পরের সমান্তরালভাবে সমস্ত আলোকরশ্মি আপতিত হলে ফোকাস তলে গিয়ে মিলিত হবে। তাহলে দেখো এই ফোকাস তল মানে ফোকাস বরাবর এরকম কোনো একটা জায়গায় গিয়ে তারা কিন্তু মিলিত হবে, এরকম কোনো একটা জায়গায় দিয়ে তারা মিলিত হবে, এরকম কোনো একটা ঘটনা ঘটবে। তাহলে প্রতিফলিত রশ্মিদ্বয় যে জায়গায় মিলিত হচ্ছে সেখানে আমরা পাবো তার বিম্ব। প্রতিফলিত রশ্মি মিলিত হবে কোন বরাবর? ফোকাস তল বরাবর। তাহলে এখানেই আমরা বিম্বটা পেয়ে যাব। এটাই কিন্তু এক নাম্বার চিত্র। প্রত্যেকটা চিত্রের সাথে আমাকে অবস্থান, আকৃতি এবং প্রকৃতি এটা উল্লেখ করতে হবে। অবস্থান, আকৃতি এবং প্রকৃতি। তাহলে দেখো প্রতিবিম্বের অবস্থান কোথায়? আমরা জানি প্রতিফলিত রশ্মিদ্বয় যেখানে মিলিত হয় সেখানেই আমরা বিম্ব পাই। তাহলে দেখো দুইটা প্রতিফলিত রশ্মি মিলিত হচ্ছে এই জায়গায়, কোন জায়গায়? ফোকাস বরাবর। তাহলে আমরা বিম্ব পাবো কোথায়? বিম্ব পাবো প্রধান ফোকাসে। আকৃতি কেমন? অসীমের আকৃতি আসলে অনেক বড়, তার তুলনায় বিম্বটা অনেক ছোট, তাই আকৃতি হচ্ছে অত্যন্ত খর্বিত। আর দেখো প্রতিফলিত রশ্মিদ্বয় প্রকৃতপক্ষে মিলিত হয়েছে, প্রকৃতপক্ষে মিলিত হলে সেই বিম্বটা হবে হচ্ছে সৎ। সৎ বিম্ব সবসময় হয় উল্টা।
এক নাম্বার পজিশনের চিত্র অঙ্কন করা হয়ে গেল। লক্ষ্যবস্তু যখন অসীমে তখন তার রশ্মিচিত্র কেমন হবে আমরা ইতিমধ্যে দেখে ফেলেছি। তীর চিহ্ন দেওয়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কোন পথে আলোক রশ্মি আসতেছে, কোন পথে যাচ্ছে, এই জিনিসগুলো যদি ভুল দাও তাহলে কিন্তু স্যাররা অবশ্যই নাম্বার কেটে দিবে। তাহলে এইবার একটু আমরা দুই নাম্বার চিত্রটা অঙ্কনের চেষ্টা করি। দুই নাম্বার পজিশনে বস্তু রাখতে হবে। কারণ প্রথমে একটা দর্পণ অঙ্কন করে ফেললাম। এটা হচ্ছে একটা অবতল দর্পণ, এখানে বক্রতার কেন্দ্র, এখানে মেরু, এখানে আছে আমাদের প্রধান ফোকাস। দুই নাম্বার পজিশন মানে বস্তু যখন কোথায় বলতো, বস্তু যখন বক্রতার কেন্দ্রের বাইরে, মানে অসীম আর বক্রতার কেন্দ্রের মাঝে। তাহলে বক্রতার কেন্দ্রের বাইরে আমরা একটা বস্তু রাখবো, এরকম বক্রতার কেন্দ্রের বাইরে এরকম একটা বস্তু রাখবো, যে কোনো স্থানে বক্রতার কেন্দ্রের বাইরে যে কোনো জায়গায় রাখলেই হবে। তো বক্রতার বস্তুর শীর্ষবিন্দু থেকে প্রধান অক্ষের সমান্তরালে একটি আলোকরশ্মি দর্পণে আমরা আপতিত করব। বস্তুর শীর্ষবিন্দু থেকে প্রধান অক্ষের সমান্তরালে একটি আলোকরশ্মি আপতিত করব। একটু আগে যখন আমরা রশ্মি চিত্র অঙ্কনের নিয়মাবলী দেখলাম তখন কিন্তু আমরা দেখছিলাম যে প্রধান অক্ষের সমান্তরালে যদি আলোকরশ্মি আপতিত হয় তাহলে তারা প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হয়। তাহলে এখান থেকে প্রধান ফোকাস দিয়ে আলোকরশ্মি কিন্তু প্রতিফলিত হয়ে চলে যাবে, প্রধান ফোকাস দিয়ে আলোকরশ্মি প্রতিফলিত হয়ে চলে যাবে। তাহলে প্রথম নিয়মটা আমরা অ্যাপ্লাই করে ফেলছি। এখন একটা প্রতিফলিত রশ্মি দিয়ে তো আসলে বিম্ব পাওয়া যায় না, কমপক্ষে লাগে হচ্ছে দুইটা। তো এবার বস্তুর শীর্ষবিন্দু থেকে অপর একটি আলোকরশ্মি প্রধান ফোকাস দিয়ে দর্পণে আপতিত করব। বস্তুর শীর্ষবিন্দু থেকে অপর একটি আলোকরশ্মি প্রধান ফোকাস দিয়ে দর্পণে আপতিত করব। আর প্রধান ফোকাস দিয়ে যদি কোনো আলোকরশ্মি দর্পণে আপতিত হয়, একটু আগে আমরা রুলসে দেখলাম প্রধান ফোকাস দিয়ে আলোকরশ্মি আপতিত হলে প্রধান অক্ষের সমান্তরালে সেটা প্রতিফলিত হয়ে চলে যাবে। তাহলে দেখো এই যে একটা প্রতিফলিত রশ্মি আর এই যে আরেকটা প্রতিফলিত রশ্মি, এই যে একটা প্রতিফলিত রশ্মি, এই যে আরেকটা প্রতিফলিত রশ্মি, দুইটা প্রতিফলিত রশ্মি যে জায়গায় মিলিত হচ্ছে সেখানে আমরা বিম্ব পাবো। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বিম্ব, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বিম্ব। দেখো দুই নম্বর চিত্রটা কিন্তু আমরা এঁকে ফেলছি। এবার এখান থেকে অবশ্যই প্রতিবিম্বের অবস্থান, আকৃতি ও প্রকৃতি নির্ণয় করতে হয়। বিম্বের অবস্থান কোথায়? দেখো তোমরা এক একজন বক্রতার কেন্দ্রের এক এক দূরত্বে বস্তু রাখছিলে, কিন্তু সবারই বিম্ব বক্রতার কেন্দ্র এবং ফোকাসের মাঝেই হয়েছে। তার মানে সি ও এফ এর মাঝেই আমরা বিম্বটা পেয়ে যাব। আকৃতি দেখো তুমি না চাইলেও বিম্বের আকৃতিটা বস্তুর থেকে ছোট হয়ে গেছে। বস্তু এত বড়, তার তুলনায় বিম্ব এতটুকু, তার মানে বিম্ব ছোট হয়ে গেছে। তাহলে বিম্ব ছোট হলে এটাকে আমরা বলি হচ্ছে খর্বিত। এবার বিম্বের প্রকৃতি, বিম্বের প্রকৃতিটা কেমন, বিম্বটা কেমন দেখো তো, প্রতিফলিত রশ্মিদ্বয় প্রকৃতপক্ষে মিলিত হয়েছে। প্রতিফলিত রশ্মিদ্বয় যদি প্রকৃতপক্ষে মিলিত হয় তাহলে সেটা হবে হচ্ছে সৎ, আর সৎ বিম্ব সবসময় হয় উল্টা। কেন উল্টা একটু তুমি এখানে তাকাইলেই বুঝতে পারবা। প্রধান অক্ষের যে পাশে বস্তু রাখা ছিল বিম্ব তার অপর পাশে পাইছো, উল্টা হয়ে গেছে এই জন্য। তাহলে আশা করি প্রথম দুইটা চিত্র আমাদের বোঝা হয়ে গেছে। এবার হচ্ছে তিন নাম্বার।
3 নম্বর পজিশনের নাম কি? বক্রতার কেন্দ্র। লক্ষ্যবস্তু যখন বক্রতার কেন্দ্রে, লক্ষ্যবস্তু যখন বক্রতার কেন্দ্রে। তো এই চিত্রটা আসলে সহজে মিলতে চায় না। বক্রতার কেন্দ্রে বস্তু রাখলে, মানে আমরা জানি 3 নম্বরে বা বক্রতার কেন্দ্রে যদি বস্তু রাখি তার বিম্বটা বক্রতার কেন্দ্রেই তৈরি হয়। এই চিত্রটা সহজে মিলতে চায় না। তাহলে এটার জন্য একটু চেষ্টা করবা যে আমাদের দর্পণটাকে এবং বস্তুটাকে একটু ছোট আঁকাইতে, তাহলে মেলার পসিবিলিটি বেশি। তবে মিলবেই গ্যারান্টি দিয়ে বলা যাচ্ছে না, পসিবিলিটিটা বেশি। তো আমরা একটু চেষ্টা করবো, যদি না মেলে তারপরে কিভাবে পরীক্ষাই করবো এক চান্সে সেটা আমরা একটু দেখাই দিব। তাহলে প্রথমে একটা দর্পণ আঁকি। এটা ধরো আমাদের একটা অবতল দর্পণ, এখানে আছে আমাদের বক্রতার কেন্দ্র, এখানে হলো মেরু, এখানে হলো ফোকাস। তো বক্রতার কেন্দ্রে একটা বস্তু রাখবো, বস্তুর শীর্ষবিন্দু থেকে প্রধান অক্ষের সমান্তরালে একটি আলোকরশ্মি আপতিত হবে, আর প্রধান অক্ষের সমান্তরালে আলোকরশ্মি আপতিত হলে তারা সবসময় প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হবে। প্রধান অক্ষের সমান্তরালে আসলে তুমি বক্রতার কেন্দ্র, ফোকাস, মেরু এগুলো মার্ক করোনি কেন? দর্পণটা উত্তল না অবতল তাও তো মার্ক করোনি। আচ্ছা, এগুলো অবতল হবে, হ্যাঁ, প্রথম ছয়টা অবতল, লাস্টেরটা উত্তল। তীর চিহ্ন দেওয়া বাধ্যতামূলক, না দিলে কিন্তু নাম্বার কেটে দিবে, বারবার বলা হচ্ছে। এবার দ্বিতীয় আলোকরশ্মি বস্তুর শীর্ষবিন্দু থেকে প্রধান ফোকাস বরাবর দর্পণে আপতিত হবে, আর প্রধান ফোকাস বরাবর দর্পণে আপতিত হলে প্রধান অক্ষের সমান্তরালে প্রতিফলিত হবে। প্রতিফলিত রশ্মিদ্বয় যেখানে মিলিত হবে সেই জায়গাতেই বিম্ব পাওয়া যাবে। তো দেখো আমার চিত্র ভুল হয়েছে। কেন ভুল হয়েছে? কারণ এটা বক্রতার কেন্দ্র বরাবরই আসার কথা, একটু বাঁকা হয়ে গেছে। এটা কিন্তু এক্সাক্ট বক্রতার কেন্দ্র বরাবরই আসার কথা, বস্তুর আকৃতি আর বিম্বের আকৃতি সমান হওয়ার কথা, আমার কিন্তু হয়নি। তো অনেক ক্ষেত্রে এটা হয়, তুমি যদি কম্পাস টম্পাস দিয়ে আঁকাও তাহলেও নাও মিলতে পারে। সেক্ষেত্রে একটু টেকনিকটা কি, টেকনিকটাও একটু বলে রাখি, সবাই একটু ভালো মতো খেয়াল করো। টেকনিকটা হচ্ছে প্রথমে বক্রতার কেন্দ্র পয়েন্ট করবা, বক্রতার কেন্দ্র পয়েন্ট করবা, মেরু পয়েন্ট করবা, ফোকাসটাকে পয়েন্ট করবা না। পরীক্ষা হলে যদি আসে তাহলে এটা করবা, ভালো হয়। তবে এটাই যদি ছোট করে আঁকাও তাহলে নিয়ম মাফিক করলে মেলার পসিবিলিটিটা বেশি থাকে। তো বক্রতার কেন্দ্রে একটা বস্তু রাখবা প্রথমে, বস্তু রাখার সাথে সাথেই সমান আকৃতির একটা বিম্ব এঁকে নিবা, স্কেল ধরে একদম সমান আকৃতির একটা বিম্ব এঁকে নিবা, একদম সমান আকৃতির ওই বরাবর। এঁকে নেওয়ার পরে এখান থেকে একটা স্ট্রেট লাইন টানবা, এখান থেকে একটা স্ট্রেট লাইন টানবা।
টানার পরে কি করবা, এই কোণার সাথে এই কোণা মিলাই দিবা, আর এই কোণার সাথে এই কোণা মিলাই দিবা। দুইটা রশ্মি যেখানে মিলবে সেটাই ফোকাস। তো খালি চোখে দেখে যদি ভুল বুঝতে না পারা যায় তাহলে কোনো সমস্যা নেই। তাহলে এবার দেখো, এই যে আলোক রশ্মি আপতিত হয়েছে, এই যে প্রতিফলিত হয়েছে, আপতিত হয়েছে, এই পথে প্রতিফলিত হয়ে চলে গেছে। এখন কেউ কি দেখে বলতে পারবে যে কোনটা আগে আঁকানো হয়েছে, আগে বস্তু আঁকানো হয়েছে নাকি আগে রশ্মি আঁকানো হয়েছে? এটা কিন্তু কারো পক্ষে দেখে আর বলা সম্ভব না। তো পরীক্ষার হলে চেষ্টা করবে এভাবে করতে, যদি না মেলে প্রথমবার একটু চেষ্টা করবা, যদি নিয়ম মাফিক হয়ে যায় তাহলে তো ভালো, আর যদি নিয়ম মাফিক না হয় তাহলে এভাবে আমরা একটু ছল ছাত্রীর আশ্রয় নিব আর কি। তাহলে এখান থেকে আমরা বিম্বের অবস্থান, আকৃতি আর প্রকৃতিটা একটু লিখে ফেলি। বিম্বের অবস্থান, আকৃতি আর প্রকৃতি। বিম্বের অবস্থান, তো দেখো আমরা ভুল করছি, তাছাড়া বক্রতার কেন্দ্র বরাবরই আসতো, এই জন্য আমরা লিখলাম বক্রতার কেন্দ্র। আকৃতি যদি সব ঠিকঠাক থাকে তাহলে আকৃতি হয় বস্তু আর বিম্বের সমান। এবং প্রকৃতিটা কেমন হয়, বিম্বের প্রকৃতি দেখো তো প্রতিফলিত রশ্মি দুইটা প্রকৃতপক্ষে মিলিত হয়েছে, প্রতিফলিত রশ্মিদ্বয় প্রকৃতপক্ষে মিলিত হলে সেটা হবে সৎ, আর সৎ বিম্ব সবসময় হবে উল্টা। এই হচ্ছে 3 নাম্বার রশ্মি চিত্র। এবার 4 নাম্বার। তো 4 নাম্বার পজিশনের নাম কি? বস্তু যখন বক্রতার কেন্দ্র ও প্রধান ফোকাস এর মাঝ, বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝ। তো আমরা এই কাজটা করি, এরকম একটা অবতল দর্পণ আমরা কল্পনা করলাম। এই অবতল দর্পণের এখানে বক্রতার কেন্দ্র, এখানে মেরু, এখানে বক্রতার কেন্দ্র, এখানে হচ্ছে ফোকাস, ওখানে মেরু। তাহলে বস্তু রাখতে হবে কোথায়? বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝে। তো বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝে আমরা একটা বস্তু রাখলাম। রাখার পরে নিয়ম কিন্তু সেম, আগের বার যা নিয়ম ছিল এবারও নিয়মটা সেম। বস্তুর শীর্ষবিন্দু থেকে প্রধান অক্ষের সমান্তরালে একটি আলোকরশ্মি দর্পণে আপতিত হবে। তো প্রধান অক্ষের সমান্তরালে যদি কোনো আলোকরশ্মি দর্পণে আপতিত হয় তাহলে সেটা প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হবে। প্রধান অক্ষের সমান্তরালে আলোকরশ্মি আপতিত হলে প্রধান ফোকাস দিয়ে এরকম প্রতিফলিত হয়ে চলে যাবে, প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হয়ে চলে যাবে। অপর একটি আলোকরশ্মি বস্তুর শীর্ষবিন্দু থেকে প্রধান ফোকাস দিয়ে দর্পণে যদি আপতিত হয়, বস্তুর শীর্ষবিন্দু থেকে প্রধান ফোকাস দিয়ে যদি এরকম দর্পণে আপতিত হয়, প্রধান ফোকাস দিয়ে যদি দর্পণে আপতিত হয়, তাহলে প্রধান ফোকাস দিয়ে যদি দর্পণে আপতিত হয় তাহলে তারা অবশ্যই প্রধান অক্ষের সমান্তরালে প্রতিফলিত হবে। প্রধান ফোকাস দিয়ে দর্পণে আপতিত হলে প্রধান অক্ষের সমান্তরালে প্রতিফলিত হবে। তারপরে দেখো প্রতিফলিত রশ্মিদ্বয় যেখানে মিলিত হবে সেখানে বিম্ব পাওয়া যাবে। খেয়াল করে দেখবা এই বিম্বটা সবসময় বক্রতার কেন্দ্রের বাহিরেই চলে যাচ্ছে। এই বিম্বটা তুমি চাইলেও বক্রতার কেন্দ্রের বাইরে যাবে, না চাইলেও বক্রতার কেন্দ্রের বাইরেই যাবে। তাহলে এখান থেকে আমরা বিম্বের অবস্থান, আকৃতি আর প্রকৃতি সম্পর্কে ধারণা নিতে পারি। বিম্বের অবস্থানটা কোথায়? বক্রতার কেন্দ্রের বাইরে, বক্রতার কেন্দ্রের বাইরে। আর বিম্বের প্রকৃতিটা কেমন?
দেখো প্রতিফলিত রশ্মিদ্বয় কিন্তু প্রকৃতপক্ষে মিলিত হয়েছে, প্রকৃতপক্ষে মিলিত হলে সেটা হচ্ছে সৎ, আর সৎ বিম্ব সবসময় উল্টা। উল্টা কেন তুমি এই পাশ থেকে দেখতে পারো, প্রধান অক্ষের যে পাশে বস্তু আছে বিম্ব কিন্তু তার অপর পাশে পাওয়া গেছে, এই জন্য উল্টা। আর আকৃতি কেমন, বস্তুর তুলনায় বিম্ব কিন্তু বড় হয়ে গেছে, খেয়াল করো বস্তু এতটুকু বিম্ব এতটুকু, তাহলে আকৃতি হচ্ছে বিবর্ধিত, বস্তুর তুলনায় বিম্ব বড় হয়ে গেছে, আকৃতি হচ্ছে বিবর্ধিত। এইটা হচ্ছে আমাদের 4 নাম্বার চিত্র। তো এই সবগুলোতে দেখো নিয়ম কিন্তু সেম সেম, প্রধান অক্ষের সমান্তরালে আসতেছে ফোকাস দিয়ে যাচ্ছে, প্রধান ফোকাস দিয়ে আসতেছে প্রধান অক্ষের সমান্তরালে প্রতিফলিত হচ্ছে। তাহলে প্রথম চারটা আঁকা হয়ে গেলে আমরা একটু পরেরটার দিকে যাব। এবার 5 নাম্বার, বস্তু যখন অসীম, সরি বস্তু যখন প্রধান ফোকাস, লক্ষ্যবস্তু যখন প্রধান ফোকাস, তাহলে আমি একটা অবতল দর্পণ অঙ্কনের চেষ্টা করি। এটা হচ্ছে আমাদের অবতল দর্পণ, এখানে আছে বক্রতার কেন্দ্র, এখানে আছে মেরু, আর এই জায়গায় আছে হচ্ছে প্রধান ফোকাস। তাহলে প্রধান ফোকাসে আমরা একটা বস্তু রাখলাম। তো প্রধান ফোকাস থেকে প্রধান ফোকাসে রাখা বস্তু থেকে প্রধান অক্ষের সমান্তরালে, বস্তুর শীর্ষবিন্দু থেকে প্রধান অক্ষের সমান্তরালে একটি আলোকরশ্মি দর্পণে আপতিত হয়ে প্রধান ফোকাস বরাবর প্রতিফলিত হলো। সববারই কিন্তু তাই হচ্ছে, বস্তুর শীর্ষবিন্দু থেকে প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হচ্ছে, প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হলে প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হয়ে যাচ্ছে, প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হলে তারা প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হয়ে যাচ্ছে। এবার অপর একটি আলোকরশ্মি, দ্বিতীয় আলোকরশ্মির বেলা এটা একটু খেয়াল করো। এবার দ্বিতীয় আলোকরশ্মি যদি ফোকাস দিয়ে আপতিত করো তাহলে তো দর্পণে পড়বেই না। দেখো দ্বিতীয় আলোকরশ্মি যদি এখান থেকে প্রধান ফোকাস দিয়ে আপতিত করো তাহলে কিন্তু দর্পণে আপতিত হচ্ছে না। তাহলে কি করতে হবে, যে 3 নাম্বার রুলস আমরা যেটা পড়ছিলাম সেটা অ্যাপ্লাই করতে হবে। 3 নাম্বার রুলসটা কি ছিল, বক্রতার কেন্দ্র বরাবর আপতিত আলোকরশ্মি বক্রতার কেন্দ্র বরাবরই প্রতিফলিত হয়ে চলে যায়। তাহলে দেখো বস্তুর শীর্ষবিন্দু আর বক্রতার কেন্দ্রকে কানেক্ট করে এরকম একটা রেখা টানবো, এরকম একটা রেখা, বস্তুর শীর্ষবিন্দু এবং বক্রতার কেন্দ্রকে কানেক্ট করে এরকম একটা রেখা টানবা। তাহলে দেখো বস্তুর শীর্ষবিন্দু থেকে বক্রতার কেন্দ্র বরাবর আলোকরশ্মি আপতিত হয়েছে, এই যে এই পথে আপতিতর চিহ্ন কিন্তু এইটুকুর মধ্যেই দিতে হবে, মানে বস্তু থেকে দর্পণের মধ্যেই আপতিতর চিহ্ন দিতে হবে। এটা একটু খেয়াল করবো, অনেকে এটা ভুল করে, আমি এটা মার্ক করলাম যে এইটুকুর ভেতরেই আপতিত রশ্মির চিহ্ন দিতে হবে। আর প্রতিফলিত চিহ্ন তুমি যেখানে খুশি সেখানে দিতে পারো, কারণ পুরোটাই প্রতিফলিত রশ্মি, পুরো রশ্মিটাই প্রতিফলিত রশ্মি, কিন্তু আপতিত হয়েছে বস্তু থেকে। তাহলে বস্তুর শীর্ষবিন্দু থেকে প্রধান অক্ষের সমান্তরালে একটা আলোক রশ্মি দর্পণে আপতিত হইল, প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হয়েছে। তারপরে বস্তুর শীর্ষবিন্দু থেকে কি হইল, বক্রতার কেন্দ্র বরাবর আলোক রশ্মি আপতিত হলো, বক্রতার কেন্দ্র বরাবরই কিন্তু প্রতিফলিত হয়েছে। দেখো প্রতিফলিত রশ্মিটা সমান্তরাল হয়ে গেছে, তো সমান্তরাল আলোক রশ্মি তো কোথাও মিলিত হয় না। সমান্তরাল আলোক রশ্মি যতই তুমি বর্ধিত করো কখনোই মিলিত হবে না। এই জন্য বিম্বের অবস্থান হবে এবার, বিম্বের অবস্থান এবার হবে হচ্ছে অসীমে।
বিম্বের অবস্থান হবে হচ্ছে অসীমে। আর অসীমের আকৃতি কেমন হয়? অসীমের আকৃতি আমরা ধরছি হচ্ছে অত্যন্ত বিবর্ধিত। অসীমের আকৃতি অত্যন্ত বিবর্ধিত। আর প্রকৃতিটা কেমন হয়? প্রতিফলিত রশ্মিদ্বয় দেখো দর্পণের সামনে যদি মিলিত হয় তাহলে সেটা বাস্তব, মিলিত হবে তার তো কোনো গ্যারান্টি নেই। দর্পণের পেছনের দিকে বর্ধিত করে যদি মিলিত হয় তাহলে সেটা হবে অবাস্তব। কোনটা হবে তার কোনো গ্যারান্টি নেই। তাহলে দুইটাই লিখতে হবে, সদ ও উল্টা অথবা অসদ ও সোজা। এই হচ্ছে আমাদের 5 নম্বর চিত্র এবং তার অবস্থান, আকৃতি এবং প্রকৃতি। আর একটা চিত্র বাকি আছে, অর্থাৎ 6 নম্বর চিত্র, যেটাকে আমরা বলি লক্ষ্যবস্তু যখন প্রধান ফোকাস ও মেরু এর মাঝ। তাহলে আমরা সেই চিত্রটা একটু আঁকানোর চেষ্টা করব। 6 নম্বর লক্ষ্যবস্তু যখন এফ ও পি এর মাঝে। তাহলে এই পজিশনের জন্য আমরা আগে একটা দর্পণ অঙ্কন করি, আগের বারের মতোই এরকম একটা দর্পণ অঙ্কন করলাম। এটা একটা অবতল দর্পণ। অবতল দর্পণের এখানে বক্রতার কেন্দ্র, এখানে মেরু, এখানে ফোকাস। তাহলে ফোকাস আর মেরুর মাঝে আমি এখানে একটা বস্তু রাখলাম, এখানে একটা বস্তু রাখছি। নিয়ম আগের বারের মতো সেম, বস্তুর শীর্ষবিন্দু থেকে একটি আলোকরশ্মি দর্পণে প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হবে। বস্তুর শীর্ষবিন্দু থেকে প্রধান অক্ষের সমান্তরালে একটি আলোকরশ্মি দর্পণে আপতিত হবে। তো প্রধান অক্ষের সমান্তরালে আলোকরশ্মি আপতিত হলে সেটা সবসময় প্রধান ফোকাস দিয়েই কিন্তু প্রতিফলিত হয়। তো এখানে আমরা প্রতিফলিত রশ্মিটা পেয়ে গেলাম। এবার অপর একটি আলোকরশ্মি কিন্তু প্রধান ফোকাস দিয়ে দর্পণে আপতিত হতে পারবে না, এটা হয় না। এই জন্য আমরা কি করব, 3 নাম্বার রুলসটা আমরা অ্যাপ্লাই করব। 3 নাম্বারে কি বলছিলাম, বক্রতার কেন্দ্র বরাবর আপতিত হবে। তাহলে স্কেলটাকে এমন ভাবে বসাবো যাতে বক্রতার কেন্দ্র এবং বস্তুর শীর্ষবিন্দুটাকে কানেক্ট করা যায়। তাহলে এইরকম একটা রেখা আমরা টেনে দিব, কানেক্ট করা যায় এরকম একটা রেখা আমরা টেনে দিব। তাহলে দেখো এইটুকুর ভিতরে, আবারও বলতেছি, এইটুকুর ভেতরেই আপতিত রশ্মির চিহ্ন দিতে হবে। তার কারণ আলোক রশ্মি আপতিত হচ্ছে কই থেকে? বস্তু থেকে। তাহলে বস্তু থেকে দর্পণের মধ্যে ওইটুকুর মধ্যেই আপতিত রশ্মির চিহ্ন দিতে হবে। তারপরে তুমি প্রতিফলিত রশ্মি যেখানে খুশি সেখানে দিতে পারো, পুরো রেখাটাই প্রতিফলিত রশ্মি, যে ওই পথে আপতিত হয়ে, মানে বস্তুর শীর্ষবিন্দু থেকে বক্রতার কেন্দ্র বরাবর আপতিত হয়ে একই পথে প্রতিফলিত হয়ে চলে গেছে। তো দেখো এবার প্রতিফলিত রশ্মিগুলো কিন্তু ছড়ায় যাচ্ছে, যে এখানে এসে ছড়ায় যাচ্ছে। তো ছড়াই গেলে দর্পণের সামনে কিন্তু কোথাও মিলিত হবে না। কিন্তু এই দুইটা প্রতিফলিত রশ্মিকে যদি আমরা এই দর্পণের পেছনে বর্ধিত করি, এই দুইটা প্রতিফলিত রশ্মিকে যদি দর্পণের পেছনে বর্ধিত করি, তাহলে তারা একটা বিন্দু থেকে আসছে বলে মনে হবে। তো তারা যে বিন্দু থেকে আসছে বলে মনে হবে সেইখানেই আমরা কাঙ্ক্ষিত বিম্বটা পেয়ে যাব। তারা যে বিন্দু থেকে আসছে বলে মনে হবে সেখানেই আমরা আমাদের কাঙ্ক্ষিত বিম্বটা পেয়ে যাব। তাহলে এখান থেকে আমরা বিম্বের অবস্থান, আকৃতি আর প্রকৃতিটা একটু লিখে ফেলবো।
প্রতিবিম্বের অবস্থান। প্রতিবিম্বের অবস্থান কোথায়? দেখো এটা কিন্তু দর্পণের পেছনে চলে গেছে, দর্পণের পেছনে। এবং আকৃতিটা কেমন দেখো, বস্তুর তুলনায় বিম্বটা কিন্তু বড় হয়ে গেছে। আমরা বিম্বের কথা জানি যে প্রতিফলিত রশ্মি যেখানে মিলিত হয় সেখানেও বিম্ব পাওয়া যাবে, প্রতিফলিত রশ্মি যেখান থেকে আসছে বলে মনে হয় বা মিলিত হচ্ছে বলে মনে হয় সেখানেও আমরা বিম্ব পাবো। তাহলে এখানে এবং এই দর্পণের সামনে মিলিত হলেও বিম্ব পাবো, দর্পণের পেছনে মিলিত হচ্ছে বলে মনে হলেও বিম্বটা পাবো। তাহলে আকৃতি দেখো, বস্তু থেকে বিম্বটা বড় হয়ে গেছে, বড় হয়ে গেলে সেটাকে আমরা বলি হচ্ছে বিবর্ধিত। আর প্রকৃতি দেখো, প্রতিফলিত রশ্মিদ্বয় কি প্রকৃতপক্ষে মিলিত হয়েছে? প্রতিফলিত রশ্মিদ্বয় কিন্তু প্রকৃতপক্ষে মিলিত হয়নি। তো প্রকৃতপক্ষে মিলিত না হলে সেটাকে আমরা বলবো হচ্ছে অসৎ। তো অসৎ বিম্ব সবসময় হয় সোজা। কেন সোজা? তুমি চিত্র দেখলে বুঝতে পারবা। প্রধান অক্ষের যে পাশে বস্তু রাখা আছে একই পাশে কিন্তু তার বিম্ব তৈরি হলো। প্রধান অক্ষের যে পাশে বস্তু রাখা আছে একই পাশে কিন্তু তার বিম্ব তৈরি হয়েছে। এই জন্য এটাকে আমরা বলবো হচ্ছে অসদ সোজা। এই হচ্ছে অবতল দর্পণের ছয়টা রশ্মি চিত্র। গতদিন আমরা দেখছিলাম যে অবতল দর্পণের সামনে কোথায় বস্তু রাখলে কেমন বিম্ব হয়, একটা মনে রাখার টেকনিক দেখছিলাম, আর ওটার মূল কারণ হচ্ছে এটা। এখানে ছয়টা চিত্র, তার অবস্থান, আকৃতি আর প্রকৃতি দেওয়া আছে। আশা করি পরীক্ষায় আসলে তোমরা আঁকাইতে পারবে। এই অধ্যায়ে কিন্তু এই চিত্রগুলাই বেশি আসে, বিশেষ করে 6 নাম্বার চিত্র, তারপরে 4 নাম্বার চিত্র, এগুলা বেশি আসে। বিশেষ করে 6 নাম্বারটা সর্বোচ্চ গুরুত্বপূর্ণ চিত্র। তুমি যদি 5টা সৃজনশীল প্রশ্ন খোঁজো তাহলে দেখবে অন্তত 2টা বা 3টাতে এই চিত্র আছে। এটা এত গুরুত্বপূর্ণ কারণ এটা ব্যতিক্রম, কারণ এই একমাত্র পজিশন যেখানে অবাস্তব আর সোজা বিম্ব পাওয়া যায়, অবাস্তব সোজা আর বিবর্ধিত বিম্ব পাওয়া যায়। দেখো বিবর্ধিত দুই জায়গায় হয়, কিন্তু এটা তো উল্টা আর ওটা হলো সোজা। এটা আশা করি মনে থাকবে। সবগুলো চিত্র আঁকানো হয়ে গেলে এখন আমরা একটু উত্তল দর্পণের রশ্মি চিত্র দেখব। উত্তল দর্পণের রশ্মি চিত্র। অবতল দর্পণের অনেকগুলা পজিশন থাকে, অনেকগুলা জায়গায় তার বিম্ব তৈরি হয়, কিন্তু উত্তল দর্পণে এতগুলা না। উত্তল দর্পণে একটা চিত্র অঙ্কন করলেই হয়, মানে যেখানেই তুমি বস্তু রাখো না কেন একটা জায়গাতেই তার বিম্বটা তৈরি হবে। তো আমরা এখন একটু হেডিং দেবো যে উত্তল দর্পণের রশ্মি চিত্র। তো উত্তল দর্পণের রশ্মি চিত্র অঙ্কনের জন্য আমরা একটা উত্তল দর্পণ এঁকে ফেললাম। এটা হচ্ছে একটা উত্তল দর্পণ, এখানে আছে তার বক্রতার কেন্দ্র, এখানে থাকলো মেরু, এখানে আছে ফোকাস। তো দর্পণের সামনে যেহেতু কোনো একটা বস্তু রাখতে হবে, দর্পণের প্রধান অক্ষটাকে একটু বর্ধিত করে দর্পণের সামনে যে কোনো জায়গায় আমি একটা বস্তু রাখলাম, যে কোনো জায়গায় যে কোনো আকৃতির। তাহলে আগের মতো সেম রুলস, প্রধান অক্ষের সমান্তরালে একটি আলোক রশ্মি দর্পণে আপতিত হবে। তো প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হলে প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হয়। তো এখানে যেহেতু উত্তল দর্পণ, তাহলে দর্পণের ভেতরে প্রবেশ করতে পারবে না, তাহলে এমন ভাবে প্রতিফলিত হবে যেন তার প্রধান ফোকাস থেকে আসছে বলে মনে হয়।
অপর একটি আলোকরশ্মি কি হবে? অপর একটি আলোকরশ্মি বস্তুর শীর্ষবিন্দু থেকে বক্রতার কেন্দ্র বরাবর এরকম আপতিত হবে। বক্রতার কেন্দ্র বরাবর আপতিত হলে সে একই পথে প্রতিফলিত হয়ে চলে যাবে। বক্রতার কেন্দ্র বরাবর আপতিত হয়ে বক্রতার কেন্দ্র বরাবরই প্রতিফলিত হয়ে চলে যাবে। তো দেখো, প্রতিফলিত রশ্মিদ্বয় একটা বিন্দু থেকে আসছে বলে মনে হচ্ছে বা একটা বিন্দুতে মিলিত হচ্ছে বলে মনে হয় যদি পেছন দিকে বর্ধিত করা হয়, তাহলে এই যেখান থেকে আসছে বলে মনে হয় সেখানেই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বিম্বটা আমরা পাবো। যেখান থেকে আসছে বলে মনে হয় সেখান থেকে আমরা কাঙ্ক্ষিত বিম্বটা পেয়ে যাব। তাহলে এটাই হচ্ছে আমাদের বিম্ব। তাহলে এখান থেকে আমরা অবস্থান, আকৃতি আর প্রকৃতিটা লিখি। বিম্বের অবস্থান কোথায়? বিম্ব যেখানে তুমি বস্তু রাখো না কেন সবসময় এফ ও পি এর মাঝে পাবা। বিম্ব সবসময় এফ আর পি এর মাঝে পাবা যেখানে তুমি বস্তু রাখো না কেন। আকৃতি, তো দেখো তুমি যেখানেই বস্তু রাখো না কেন বস্তুর তুলনায় বিম্ব কিন্তু ছোটই হবে, বস্তুর তুলনায় বিম্ব সর্বদা ছোট হবে। তার মানে আমরা খর্বিত বিম্ব পাবো। দেখো এই যে বস্তু যে বিম্ব, তাহলে খর্বিত বিম্ব পাবো। আর হচ্ছে প্রকৃতি, দেখো প্রতিফলিত রশ্মিদ্বয় কি প্রকৃতপক্ষে মিলিত হয়েছে? না, প্রকৃতপক্ষে মিলিত কিন্তু হয়নি। যেহেতু প্রকৃতপক্ষে মিলিত হয়নি তাই এটা হচ্ছে অসৎ। আর অসৎ বিম্ব সবসময় হবে সোজা। তুমি চিত্রেও দেখতে পারতেছো বস্তু যে পাশে বিম্ব একই পাশে, তাই এটা হচ্ছে সোজা। তো এই কয়েকটা কিন্তু উত্তল দর্পণের বৈশিষ্ট্য। সর্বদাই উত্তল দর্পণে তুমি যেখানেই বস্তু রাখো না কেন বিম্ব সবসময় এইভাবেই তৈরি হবে। উত্তল দর্পণের এই জন্য চিত্র একটা, অবতলের চিত্র 6টা হলেও উত্তলের চিত্রই একটাই। তো আশা করি গোলীয় দর্পণের এই 7টা চিত্র তোমরা মনে রাখতে পারবা। গোলীয় দর্পণের এই চিত্রগুলো পরীক্ষায় বেশ আসে, তো মনে রাখতে পারলে তাহলে আমরা পরীক্ষার অ্যান্সারও করতে পারবো। তো ধন্যবাদ, আজকের ক্লাস এ পর্যন্ত।